সেফটি লাগিয়েছে জুতোতে সবার সামনে এই নাট্যকার এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল গোটা রাজ্যকে টুপি পরিয়েছে নন্দীগ্রাম ও পড়েনি হলদিয়াও পড়েনি তারপর সে জিতেছে প্রায় পনেরো হাজার ভোটে আমি জিতেছি উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনারা এসব টুপিতে পড়ার লোক নয় আমি জানি একটা মুখ্যমন্ত্রীর ভাষা কি ল পুরো শব্দ বলতে পারবো আমি বলতে পারবো না অসম্ভব কি ভাষা বলছে বাপ বেটা কোথায় ছিল আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা আপনার আলালের দুলাল দু হাজার সালে একুশে জুলাই দিল্লি থেকে নেমেছে তার আগের লড়াইতে কোথায় ছিল আর নন্দীগ্রামের ইতিহাস তার উত্তর একুশ সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে আবার পঁচিশ তারিখে দিয়ে দেবে আমি নন্দীগ্রামে এই কয়লা গরু পাচারকারী ভাইপো বাইশ তারিখে আসবে আমি তেইশ তারিখে নন্দীগ্রামের তার উত্তরটা ধরে ধরে হলদিয়াতে যা বলে গেছে তার উত্তর আমি দিয়ে দেব আমি শুধু মমতা ব্যানার্জির মিথ্যাচারের কতগুলো উদাহরণ দিয়ে সব আমার বক্তব্য শেষ করবো এক হচ্ছে মমতা ব্যানার্জি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে হ্যাঁ কি না বলুন এখন ডবল ডবল চাকরি যাচ্ছে হ্যাঁ কি না বলুন মমতা ব্যানার্জি তার দলের যে একুশ সালের প্রার্থী যার মারা যাওয়ার বয়স হয়নি অকালে মারা গেছেন স্বপন রাজনৈতিক বিরোধ থাকতে পারে তার এইচএফসির মাঠ যেখানে তিনি ক্ষুদিরাম মেলা করেন সেই মাঠে কালকে এসেছিলেন তিনি তার সহকর্মীর নাম কালকে একবারও বলেছেন যে আমার স্বপনটা ছিল চলে গেল অকালে কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে কারণটা কি জানেন কারণটা হচ্ছে যত দিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি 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 এক হাজার নশো ছাপ্পান্ন জ্বালা এ জ্বালা মেটার নয় তারপরে ভেবেছিল যে সূর্যকান্ত মিশ্রকে এগারো সালে সিপিএম এর বিরোধী দলর নেতা বিমান বাবুকে ফিস প্রায় খাইয়ে ভদ্র লোক সৎ মানুষ নবান্নতে ডেকে ফিস প্রাই খাইয়ে ম্যানেজ করে নিয়েছিল সূর্যবাবুর বউ শ্রীমতী ঊষা মিশ্র তার এনজিওর বিরুদ্ধে সিআইটি লাগিয়ে তিনবার ভবানী ভবনে ডেকে সূর্যবাবুকে ভয় দেখিয়ে দিয়েছিল তুমি বাড়াবাড়ি করলে তোমার সহধর্মিনীকে জেলে যাব সূর্যবাবু আর বিরোধিতা করেননি সেটিং অপজিশন ছিল ষোলোতে কংগ্রেস তাই আর আমি তাপসিরা সত্তরটা এমএলএ ওকে বিধানসভায় যা করি কাঁটা ফুললে যেমন লাফায় না সেই কাণ্ড প্রত্যেক দিন বিধানসভায় উনি দেখতে পান আমাদের সামনে আমরা তিন বছর ধরে বিজেপি নো ওনার চাকরি চুরি বন্ধ করেছি পর্দা ফাঁস করেছেন এই বসে আছেন তৃণমূলের ত্রাস অভিজিৎ গাঙ্গুলি নামটা মনে পড়লে রাত্রে বেলা চমকায় ঘুমায় না আতঙ্ক আমরা কয়লা চোর বালি গরু পাচারকারীদেরকে ধরিয়েছি মোদিজির সরকারের নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা তাকে সামনে রেখে এই মুখ্যমন্ত্রী কালকে কাকে ভোট দিতে হবে সেটাও বলেনি ভাটাংশু কাকে একটা ভোট দিতে হবে কালকে এক একটা লাইনও বলেনি কেন এসেছে কি বলেছে বলেছে এখানে একজন গদ্দার আছে বলেছে তৃণমূল জন্মের সময় ছিল না বলেছে নন্দীগ্রামের সময় পনেরো দিন বাপ বেটা বেরোয়নি বলেছে এখানে একজন গদ্দার আছে চাকরি খায় বলেছে লোডশেডিং করে ভোটে জিতেছে দেখে নেব বদলা নেব আরে কি বদলা আপনি নেবেন আমি যদি মেদিনীপুরের ছেলে হই আপনাকে প্রাক্তন করব আর আপনার ভাইপোকে জেলে ঢোকাবো। পঁয়তাল্লিশটা মামলা করেছে আমার নামে তিনশো খুনের থেকে চুরির মামলা কোনোটাই বাদ দেয়নি হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমি গেছি বিচার ব্যবস্থা বলেছে যে অধিকারী তিনি ডিসেম্বর আগে সাদা ছিলেন বিজেপি হয়ে যাওয়ার পরে কালো হয়ে গেছেন আর সব মামলায় কি দোসরামের পরে নথিভুক্ত করতে হয়েছে কারণ তিনি মমতা ব্যানার্জি হারিয়েছেন তাই তো তাই বিচার ব্যবস্থার প্রোটেকশন আমি পেয়েছি মমতা ব্যানার্জি আপনি বলেছেন আগে নাকি আমরা হারতাম আপনার রাজনৈতিক জন্মের আগে শিশির অধিকারী সত্তর সাল থেকে ভোটে যেতে বিরাশি সালের এমএলএ আপনার দল প্রতিষ্ঠার আগে আমি পঁচানব্বই সালের কাউন্সিলার আর আপনি তৃণমূল তৈরির আগে সিপিএম নেত্রী মালিনী যাদবপুরে গোহারান হেরেছেন আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই মমতা ব্যানার্জি আপনি বলেছেন নন্দীগ্রামে আমরা ছিলাম না আমি এর উত্তর তেইশ তারিখ নন্দীগ্রামের মাটিতে দেব একচল্লিশ জন শহীদ পরিবারকে রেখে দেব ভাঙা রেকর্ড আপনি বাজান আপনি যা যা অপকর্ম রাজ্যে করেছেন আপনার পরিবারের আটত্রিশটা প্লট কালীঘাটে হয় কি করে আপনি দু কোটি বেকার তৈরি করেছেন হলদিয়ার মাটিতে এসে একটা শিল্পের কথা নেই উদ্বাস্তুদের কথা নেই কর্মসংস্থানের কথা নেই শ্রমিকদের ভবিষ্যৎ কি হবে তার কথা নেই কি রাজ কাজ করব তার কথা নেই আপনার ১৩ সালে ১৩ বছরে হলদিয়ায় নতুন কোন হসপিটাল তো দূরের কথা প্রাইমারি হেলথ সেন্টার হয়েছে উত্তর না আপনি উল্টে কি করেছেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির নিজস্ব ফান্ড দুশো কোটি টাকা রেখে দিয়ে গেছিলাম আমরা আমার আগের চেয়ারম্যান লক্ষণ বাবু একশো কোটি মতো আমি সেটাকে বাড়িয়ে দুশো কোটি রিজার্ভ ফান্ড আপনি ট্রেজারি লিংক করে এই টাকাটা তুলে নিয়ে চলে গেছেন ভাতা ভর্তুকি দেওয়ার জন্য খেলার মেলা করার জন্য আপনি যে মাঠেকাল মিটিং করেছেন এইচএফসি এইচএফসি পুনরুজ্জীবিত করার কোন কথা আপনি বলেছেন বন্দরের পাঁচ হাজার একর জমি পড়ে আছে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির সাতশো একর জমি পড়ে আছে আপনার লোকেরা একটা বাল্ব কাটলে পর্যন্ত লাগায় না একটা স্কুলে নতুন স্কুল কলেজ তো দূরের কথা একটা বিল্ডিং এ দুটো রুম পর্যন্ত আপনার সময় হয়নি আমাদের চেষ্টায় আগে সিএসআর টাকা গুলো লক্ষণ বাবুরা আই কেয়ারে নিত আমি সিএসআর এর টাকা দিয়ে আজকে অ্যাংকারেজ ক্যাম্প থেকে পাতিখালি হয়ে হলদিয়া এনার্জি পর্যন্ত রাস্তা সম্প্রসারিতকরণ থেকে শুরু করে হলদিয়ার গ্রিন ক্যানেল কে আইওসি টাকায় খনন করা থেকে শুরু করে ইন্ডাস্ট্রিগুলোকে আমরা জনমুখী করিয়েছিলাম আপনার লোকেরা কি করছে এখন পোর্টালের নাম করে পিছনের দরজা দিয়ে সাটডাউনের জব পর্যন্ত বিক্রি করে আপনাদের লোকেরা আপনি হলদিয়া পুরসভার ভোট করেননি কেন নাগরিক পরিষেবা পায় পায় না আপনারা হামলা আছে আর মামলা আছে কত বড় মিথ্যাবাদী দেখুন আগে বলতো সিএ হলে আধারের কার্ড নাগরিকত্ব চলে যাবে যেই পরশুদিন সিএ এর সার্টিফিকেট অমিত শাহজিরা দিয়েছেন এখন আর সিএ এর কোনো কথা নাই আজকে দাসপুরে গিয়ে বলছে পরিযায় শ্রমিক ফিরে এসো স্বাস্থ্য সাথীর কার্ড দেবো ওটা ভুয়া কার্ড কেউ নেয় না যে কোনো নার্সিংহোমে গেলে বলে কার্ড না ক্যাশ ক্যাশ হলে বলে আসো কার্ড থাকলে বলে বেড নাই পশ্চিমবঙ্গের বাইরে ওই কার্ড কেউ নেয় না আপনি পরিযায় শ্রমিকদের বলছেন এনআরসি হয়ে যাবে নাগরিকত্ব চলে যাবে এত বড় মিথ্যাবাদী ঝাড়গ্রামে গিয়ে আদিবাসী নেতা আমাদের প্রার্থী বলছেন এই ডাক্তার পদত্যাগ করে দিয়েছে তিনি নাকি পদত্যাগ অনুমোদন করে দিয়েছেন পাললে আটকে দিতেন জাস্টিস রাজা শেখার মান্তা রাজ্য সরকারকে কষিয়ে থাপ স্বীকার করেছে মমতা ব্যানার্জি রাজদা আড়াই বছর বাকি ছিল পদত্যাগ করে প্রার্থী হয়েছিল মনে নেই আপনার আপনি বর্ধমান পূর্বে ডাক্তার শর্মিলা সরকারকে দাঁড় করিয়েছেন ডাক্তার থেকে পদত্যাগ করে নিজের বেলায় নিজের বেলায় দাঁত কপাটি পরের বেলায় নাই মমতা ব্যানার্জি আপনার এই মিথ্যাচার বাংলার মানুষ এই নির্বাচনে বুঝিয়ে দেবে দু কোটি বেকার কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা তেরো বছরে একটা ইন্ডাস্ট্রি আনতে পারেননি ল্যান্ড পলিসি ভুল আমি উনার মন্ত্রিসভার সদস্য ছিলাম বারে বারে বলেছি আপনি এই ল্যান্ড পলিসি করলে এই রাজ্যে বিনিয়োগ হতে পারবে না তিনি বলছেন আমার শিল্প করার দরকার নেই অ্যাকাউন্টে পাঁচশো টাকা দিয়ে দেব আর মুসলমানদের ভয় দেখাবো বিজেপি হিন্দুদের পার্টি তোমাদেরকে তাড়িয়ে দেবে তিরিশ পার্সেন্ট হয়ে গেল আর পাঁচশো সাতশো টাকা দিয়ে দেবো আর এখন তো বলছে লক্ষ্মীর ভাণ্ডার বিজেপি বন্ধ করবে আমি বন্ধ তো করবে না তিন হাজার টাকা করে দেবে তা আমাদের স্কিম আসাম দেয় দেয় মধ্যপ্রদেশ পিটিটিআই লাখ করালা ত্রিপুরায় চাকরি পায় যোগীজি গুজরাট দেখিয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি কাকে বলে কি ভাষা ভাব বেটা আপনার পার্টিটা তো উঠে গেছিল মাননীয়া দু সালে হয় এবার নয় নেবার কেউ দিত না জায়গা আপনি ভুলে গেছেন দু তিন সালে ফেব্রুয়ারি মাসে কলকাতাতে কোনো হল পাননি আপনি নেতাজি ইন্ডোর নজরুল মঞ্চ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র ডাইনি বামফ্রন্ট সরকার আপনাকে মিটিং করতে শিশির অধিকারী কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে আপনার পার্টির সম্মেলন করিয়েছিল ফেব্রুয়ারি দু হাজার তিন আপনি ভুলে গেছেন মমতা ব্যানার্জী দুহাজার তিন সাল আঠারোই ফেব্রুয়ারি তমলুকে জেলা শাসকের অফিসের সামনে দীপক ঘোষ তখন অবিভক্ত আপনার জেলার কনভেনার আপনি এসেছিলেন সভা করতে তারপরে আমাকে বলছিলেন হলদিয়ায় আমি নয় আগস্ট সভা করব দু হাজার তিন হেলিপ্যাড কে করবে কে দায়িত্ব নিবে আমি যখন যুবর সভাপতি ছিলাম জেলার যুব তৃণমূলের ভুলে গেছেন আপনি লক্ষণ বাবুরা সব তালা চাবি লাগিয়ে দিয়েছিল এক গ্লাস জলও কেউ দেয়নি চৈতন্যপুর থেকে প্যান্ডেল মহিষাদল থেকে মাইক কাতী পৌরসভার জলের গাড়ি ভাষণ দিয়েছিলেন আপনি ফিরার সময় নন্দকুমারের টার্নি এ সুকুমারদের সাক্ষী গাড়ির কাঁচ নামিয়ে আমাকে বলছিলেন নির্মলিন্দু দা আঠানব্বই নিরানব্বই দুবার লড়েছে এবারে লক্ষণ সেটের বিরুদ্ধে লড়তে চাইছে না তুই কি লড়বি ভুলে গেছিলেন না চার সালে তো আপনি প্রার্থী পাননি আমি তো লড়েছি আমি লড়েছি আপনি ভুলে গেছেন না জঙ্গলমহল কোন দিক দিয়ে যেতে হয় রাস্তা জানতেন না ভুলে গেছেন আপনি আপনি বলতে পারবেন নন্দীগ্রামে শহীদদের পাঁচটা নাম পারবেন বলতে আপনি কোথায় ছিলেন নন্দীগ্রাম আন্দোলনের পটভূমিকা ভূমিকা হয়েছে দু হাজার ছয় তেসরা নভেম্বর সোনাচুড়াতে নামে ভূমি উচ্ছেদ কমিটি হয়নি সেদিন ডিসেম্বর নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে মিটিং আপনার মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরীকে জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি তো তেসরা জানুয়ারি ভূতামোড়ে আন্দোলনের শুরু সেদিন কোথায় ছিলেন আপনি চকলেট ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে অনশন করছিলেন না টাটাকে তাড়ানোর জন্য এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে তৈরি হওয়া কারখানাকে ডিনামেট দিয়ে তুলে দিয়েছেন বেকারের স্বপ্ন ধ্বংস করেছেন আপনি করতে জানেন সেদিন বামন চকে আমি ছিলাম আর আপনি ছিলেন নার্সিংহোমে উডল্যান্ড নার্সিংহোমে সাতই জানুয়ারি তার আগের দিন হলদিয়া উৎসব গুলি চললো পানের বরস থেকে ভরতমন্ডল বিশ্বজিৎ মাইতি মারা গেল দেহ দুটো পাওয়া গেল আর শেখ সেলিম তিরিশ বছরের যুবক জাদু বাড়িচর পাকে পুঁতে রেখেছিল দুটো হাত দুটো পা বেঁধে রাস্তা কাটা আমি মোটর চালিয়ে এসে সাড়ে দশটার সময় সেলিমের দেহ আমি তুলেছিলাম হসপিটালে আমি নিয়ে গিয়েছিলাম আপনি কোথায় ছিলেন মাননিয়া মাননীয়া চোদ্দই মার্চ গুলি চললো আগের দিন আমি নন্দীগ্রামে আপনার দুটো কাউন্সিলার এসেছিলেন মহিলা কাউন্সিলর পুরবিদি এসেছিলেন জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি আমি চোদ্দ তারিখে গুলি চললো সন্ধ্যাবেলা আপনি এলেন আপনাকে সিপিএম আটকে দিল ক্ষুদিরাম মোড়ে চন্ডীপুরে ওখান থেকে ফিরে গেলেন আপনার তখন বুদ্ধবাবু এই কাজটা করেছিল আপনার সঙ্গে প্রচুর সিকিউরিটি দিত আপনি যখন নোংরামিটা করেন না বুদ্ধবাবু ওই নোংরামিটা করতো না আপনার সঙ্গে আপনি চণ্ডীপুর থেকে ফিরে পালালেন থাকলেন কোলাঘাটে পরের দিন সকালবেলা দশটায় এলেন হসপিটালে বাজার খারাপ দেখে অজ্ঞানের ভান করে পালালেন এগারোটায় আমি এবং শিশির অধিকারী সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি সিপিএম ডেকে ছিল বন্ধ হরিপুর জাল্লা খড়গপুর বালিচক ডেবরা কোলাঘাটের ভিতর রূপনারায়ণের চর দিয়ে তমলুকের নিমতলাই উঠে নন্দকুমারীর ভিতর দিয়ে কাপাশাড়া টোপকে নদীটা পেরিয়ে খেয়া বন্ধ একটা মাঝিকে ডেকে গাড়ি বন্ধ তালা চাবি লাগানো ট্রেকারে ট্রেকার ডাকিয়ে অনুরোধ করে তালা খুলিয়ে সাড়ে তিনটায় পৌঁছেছি আটটায় কাঁথি থেকে বেরিয়ে শিশির অধিকারী আমি শুভেন্দু অধিকারী চোদ্দোটা দেহ এসেছে একটা আইডেন্টিফাই হয়নি তেরোটা দেহ আমরা পৌঁছে দিয়ে এলাকা দখল পুনর্দখল করিয়ে এসেছি আপনি কোথায় ছিলেন মাননীয়া বাকিটা ওই দিন বলবো বাগনানে যাই আমি কথা দিয়ে গেলাম আপনাদের মেদিনীপুরের ছেলে তো শুধু আমাকে গদ্দার বলেনি আপনাকে গদ্দার বলেছে আপনাদের গদ্দার বলেছে বদলা নেবেন তো বদলা নেবেন তো বদলা নেবেন তো আপনারা আমাকে চার সাল থেকে দেখছেন আমার পরিবর্তন আছে হাতে আংটি আছে গলায় হার আছে আমার কোন পরিবর্তন আছে জুতো থেকে জামা চার সালে দেখেছেন ক্ষমতা থাকা অবস্থায় দেখেছেন না থাকা অবস্থায় দেখেছেন আর এই আলালের দুলাল বাপ বেটা কি ভাষা এটা নিম্ন বেধা কালীঘাটের পুঁতি গন্ধময় নালায় জন্ম যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয় জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না আর আমরা মেদিনীপুরের লোক গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন দিদি থেকে দিদিমা হতেন নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আপনার বাকিটা আমি করব আমি বলে গেলাম আমার নেতা নরেন্দ্র মোদী আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি সূর্য লক্ষণ বাবুকে হারিয়েছি এক ভোটে মমতা ব্যানার্জি দুশো এগারো সিট পাচ্ছে সেদিন আমি তাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম কেষ্টকে বলেছিলাম কেষ্ট ভিতরে গেছে বালুকে বলেছিলাম বালু ভিতরে গেছে শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে ওর চামড়া আমরা তুলে নিয়েছি জেলের ভিতরে গেছে আজকে বলে গেলাম, বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আপনার ভাইপোকেও জেলে পূর্ব, জেলে পূর্ব, জেলে পূর্ব আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে বলে গেলাম আপনাকে বাকিটা পরে হবে তাই তো সব ভোট অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন তো এটা ভদ্র লোক সিট আমি ঠিক করে অনুরোধ করেছি পার্টিকে তাপসী অশোক দিন দা সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে আরে ওই নাম বলবেনই ভাই আমাকে ঢিল ছুটেছিল যে মুজফরের বেটা ওটা আমি এনআইএ করব তো ওটা এনআইএ হবে হবে একটা মাল জেলে আছে নাম তার ফিরোজ একটা মাল ভিতরে আছে চিঠি একটা লোকের কাজ গ্যারেন্টার আমি গ্যারেন্টার অভিজিৎ গাঙ্গুলি জিতবে আই সহ সমস্ত সিওডি যা পেন্ডিং আছে আমরা বিশ্বকর্মা পূজার আগে করাবো এমপি আর এমএলএ নিয়ে করাবো এমপি আর এমএলএ নিয়ে করাবো আমরা দায়িত্ব নিয়ে বলে গেলাম বিশ্বকর্মা পূজার আগে সব শ্রমিকের দাবি পূরণ করব সবাই ভালো থাকবেন অনুমতি দিচ্ছেন তো অনুমতি দিচ্ছেন তো আর কুড়ি তারিখে দেখা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় নেতা আসছে ভোট চাইতে সবচেয়ে বড় নেতা রাম মন্দির দিয়েছে ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে এতক্ষণ ওনার বক্তব্য শুনছিলেন দুর্গাচক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চিন্তামণি বৈতালিক এর পক্ষ থেকে সঞ্জয় কেশব দিলীপ চৌদ্দ নম্বর ওয়ার্ড থেকে দিলীপ বর্মন এনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন দাদাকে সম্বর্ধনা দেওয়ার জন্য পুষ্পস্তবক দেওয়ার জন্য